ebadot হবে একমাত্র আল্লাহর জন্য, নবীর তরিকায়। আল্লাহর জন্য কেমন? আল্লাহর জন্য কেমন তুমি করবা? বলে আমি যা করব একমাত্র আল্লাহর জন্য, এই আকীদা নিয়ে, এই বিশ্বাস নিয়ে। আল্লাহ এমন একজন আমার মালিক, আমার আল্লাহর মতো আরো একজন আল্লাহ নাই, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা নাই, আমার আল্লাহর গুণের মতো কারো গুণ নাই, আমার আল্লাহর কোনো উদাহরণের তুলনাও নাই। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়। এই যুবক, পারলাম না তোকে ফিডাইতে, মনে চায় দুই একটা ফিডা দিলেও রহমত হয়ে যায়। অনেক সময় মুরব্বীদের গালিও রহমত হয়। তোরা যদি ঠিক হইতি তো বাংলাদেশ এক ঘন্টায় ঠিক হয়ে যেত। এইটা কি, এইটা কি যাত্রার প্যান্ডেল? পোস্টারে কি লাগছে? মহা waz mahfil, ঠিক না? তাহলে আল্লাহওয়ালাদের দরবারে যদি কিছু হয় সেখানেও তো এভাবে হবে, সম্মেলন, waz mahfil। হ্যাঁ, মেলা শব্দ বসে কেন? অমুক দরবারে মেলা কেন? মেলা তো হবে বৈশাখী মেলা, আল্লাহওয়ালার দরবারে হবে কোরআনের মাহফিল। হ্যাঁ, ওরস মোবারক কেন? তাহলে তোমরা এখানেও দাও ওরস মোবারক। ওরস শব্দের অর্থ হলো বাসর ঘর। কি? দুলা দুলা মিয়া, দুলা মিয়া, জামাই, বর, বরযাত্রী যেখানে থাকে এটারে বলে বাসর ঘর, ওরস। আল্লাহ জান্নাতীদেরকে বলবে নাউম কানাউমাতিল আরুস, ঘুমা দুলহানের মতো ঘুমা, জামাইয়ের মতো ঘুমা। এখানে কি ঘুমাইতে যায়? তাহলে ওরস কয় কেন? ওই যে বলছিলাম দুর্বলতা কয়টা? ধর্মীয়, জাহান্নামের, তাকওয়ালা মুরব্বী। হায় হায়, আফসোস, বড়ই আফসোস। জাহান্নামের ভয় থাকলে মানুষ এই পরিমাণ গাদ্দারি করতে পারে।
ebadot হবে একমাত্র, আর কাউকে অংশীদার করা যাবে। রিজিকের মালিককে বলেন, সাথে আর কেউ অংশীদার আছে? তাহলে গ্রামীণ ব্যাংকে যান কেন? সুদের টাকায় ব্যবসা কেন? আপনি কি জানেন আপনি কত ভদ্র ছেলে যে সুদের সাথে জড়িত হয় সেকেন্ডে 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 আপনার কলিজার টুকরা আম্মাজানের সাথে জিনা করতেছেন? এই বেটা, গাঞ্জা খায় বয়ানে বসছি, চেহারায় কয় গাঞ্জা খাইছি না, তোর চেহারা দিয়ে তাকাইলে কিছু বোঝা যায় টাটকা গাঞ্জা খেয়েছিস। আমার চেহারা দিয়ে তাকাইলে মনে হয় কেন বলো হুজুরের মাথা গরম, ট্যাবলেট খাও তুই, মাথা গরম আমার জিভ কারবার, ইয়াবা ট্যাবলেট খাও তুই, মাথা গরম হুজুরের। হুজুরের মাথা গরম নয়, বরং সমস্ত কোরআনওয়ালার মাথা ঠান্ডা। আর এই ঠান্ডা মাথার বয়ানেই আজকে লক্ষ মানুষ দাড়ি ছাড়া দাড়িওয়ালা, মদ ছাড়া মদওয়ালা মদ ছেড়ে দিয়েছে, বেনামাজি নামাজি হচ্ছে। মাথা গরম থাকলে হইতো না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এইবার মাতা পিতার সামনে একটু যাব। 2 নাম্বার আদেশ হলো, রে গোলাম, মা বাবার সাথে ইহসান করো। ইহসান চূড়ান্ত দামি একটি দরওয়াজার নাম ইহসান। এর থেকে আর একটু নিচের দরওয়াজার নাম ইনসাফ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাসতু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। এরে যুবক আল্লাহর গোলাম, আল্লাহর মোহাব্বত নিয়ে সামনে আগাও, গোলামি করবি আল্লাহর তরিকা মানবি নবী। এই দুইজন আমাদের আসল, আর যাহা কিছু আছে কেউ আমাদের আসল না, একমাত্র আপন। আর আপন কতক্ষণ থাকবে? পীরের আপন মানবি, আগে দেখবি পীর আমার আল্লাহ মানেনি, নবী মানেনি। পীর সাহেবের তাকায় দেখবি দাড়িটা লম্বানি, চুলগুলো নবীর তরিকায়নি। পীর সাহেবের দিকে তাকায় দেখবি পানির গেলাসটা যখন পানি নিয়ে পান করে তিন শ্বাসে পান করেনি, ডান হাতে ধরেনি। বান্দা যখন জুতা পায়ে দেয় দেখবি সুন্নত অনুযায়ী ডান পাও ডান জুতা আগে ঢুকায়নি। খানা খাইতে যখন বসে তাকায় দেখবি তোমার পীর সাহেব আসন ছাড়া অন্য তরিকায় নবীর সুন্নাত অনুযায়ী বসেনি। খানার শুরুতে হাতের কবজা দোনোটা ধুইয়া নেয়নি। সুন্নাত অনুযায়ী দেখবা তোমার পীর সাহেব প্লেটের ডান দিক দিয়ে খানা শুরু করেনি। যেই বান্দা সুন্নাত মানে সে নবী মানে, যে নবী মানে সে আল্লাহ মানে, যে নবীর সুন্নাত মানে না সে নবী মানে না, যে নবী মানে না সে আল্লাহ মানে না, যে আল্লাহ মানে না সেই হবে মুজাদ্দিদে জামান। আন্দাজি ঠিক? আরে পাগল, এতক্ষণ ওয়াজ শুনাইলাম সব শেষ। যে নবীর সুন্নাত মানে না সে মুজাদ্দিদে জামান, যে নবীর সুন্নাত মানে না সে টাটকা সুন্নি। ওরে বান্দা, তুই সুদ খাইয়া দাড়ি কেটে নবীর সুন্নাত বাদ দিয়ে যদি বল আমি টাটকা সুন্নি, বল বাটপারকে। বাটপার আমরা টুপিওয়ালা না। কেন? টুপি ছাড়াওয়ালা যদি সুন্নি হয় তো টুপিওয়ালারা বাটপার। আর যদি টুপি দাড়িওয়ালাদেরকে বলো না এরা নবীর আশেক, তো দাড়ি টুপি ছাড়া যারা নবীর তরিকা মানে না এরা সুন্নি না, এরা নবীর আশেক না, এরা নবীর বিপরীত লাইনের মানুষ। এরা নবীর আশেক। যাহা কিছু বলতেছি নবীর মহাব্বতে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন আমি আল্লাহর ইবাদত করবি আর মা বাবার সাথে এহসান করো। এহসান, এহসান এর নিচের দরওয়াজা হলো ইনসাফ, ইনসাফের নিচে হলো জুলুম। হয়তো ইনসাফ করো না হয় এহসান করো, কিন্তু মা বাবার ক্ষেত্রে আল্লাহ অর্ডার করলেন এহসান করো। এহসান কাকে বলে? قال النبي صلى الله عليه وآله وسلم صل من قطعك واعف عمن ظلمك وأحسن إلى من أساء إليك। আত্মীয়তা বন্ধনটারে মজবুত করে নাও, কেউ যদি জুলুম করে মাফ করে দাও, কেউ যদি তোমার সাথে খারাপ আচরণ করে তুমি তার সাথে ভালো ব্যবহার করো, এর নাম হলো ইহসান। কেউ তোমারে গালি দেয় সালাম দাও, ইহসান। অর্থাৎ ভালোর মোকাবেলায় ভালো, এর নাম ইনসাফ।
আর খারাপের মোকাবেলায় ভালোটা দেওয়ার নাম ইহসান। আরো সহজ হলো, দেওয়ার বেলায় দিবা সমান, নেওয়ার বেলায় নিবা সমান, ইনসাফ। দেওয়ার বেলায় বেশি দাও, নেওয়ার বেলায় কমায় নাও, এর নাম হলো ইহসান। তুমি 20 টাকা দান করেছো, ওরে বান্দা, তুমি বান্দা, নেওয়ার বেলা এক জায়গায় তুমি 1000 টাকা পাইবা, 100 টাকা কমায় নিলা, ইহসান হয়ে গেল। একজনে 20 টাকা পাইবে, তুমি মোহাব্বতে তারে 30 টাকা দিয়ে দিলা, ইহসান হয়ে গেল। 20-এর মোকাবেলায় 20 নিলা, দেওয়ার বেলায় 20 দিলা, ইনসাফ। আল্লাহর কাছে এহসানের এত দাম, এত দাম। আল্লাহ বলেন এহসানের গুণ যার মধ্যে থাকবে সে হলো মুহসিন। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলেন যারা মুহসিন, মুহসিন কারা? যারা এহসানের দরজায় আছে। এহসান কাকে বলে? বলে।